ওম শান্তি। শান্তি। ষোলো দুই দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এখন অশরীরী হয়ে ঘরে যেতে হবে। সেই জন্য যখন কারোর সঙ্গে কথা বলো তখন আত্মা ভাই ভাই মনে করে কথা বলো। দেহি অভিমানী হয়ে থাকার মেহনত করো। প্রশ্ন, ভবিষ্যতে রাজতিলক প্রাপ্ত করার আধার কি? উত্তর, পড়াশোনা। প্রত্যেককে পড়াশোনা করে রাজতিলক নিতে হবে। বাবার হলো পড়াশোনার ডিউটি। এর মধ্যে আশীর্বাদের কোনো কথা নেই। সম্পূর্ণ নিশ্চয় থাকলে তবেই শ্রীমত অনুসারে চলতে থাকো। গাফিলতি করা উচিত নয়। যদি মতবিরোধে এসে পড়াশোনা ছেড়ে দাও তাহলে অনুত্তীর্ণ হয়ে যাবে। সেই জন্য বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, নিজেদের ওপর কৃপা করো, আশীর্বাদ চাইতে হবে না, পড়াশোনার ওপরে ধ্যান দিতে হবে। ওম শান্তি। সুপ্রিম টিচার বাচ্চাদের পড়ান। বাচ্চারা জানে পরম পিতা পরমাত্মা পিতাও শিক্ষকও। এমনভাবে তোমাদের পড়ান যা আর কেউ পারে না। তোমরা বলো, শিব বাবা আমাদের পড়িয়ে থাকেন। এখন এই বাবা কোনো একজনের নয়। মনমনা ভব মধ্যাজি ভব, এর অর্থ বুঝিয়ে থাকেন। আমায় স্মরণ করো। বাচ্চারা তো এখন বোধ সম্পন্ন হয়েছে। অসীম জগতের বাবা বলেন, তোমাদের উত্তরাধিকার তো রয়েছেই, তা কখনো ভোলা উচিত নয়। বাবা আত্মাদের সঙ্গেই কথা বলেন। এখন তোমরা হলে জীব আত্মা, তাই না? অসীম জগতের বাবাও হলেন নিরাকার। তোমরা জানো এই শরীরের দ্বারা তিনি আমাদের পড়াচ্ছেন, আর কেউই এভাবে বোঝাবে না। স্কুলে টিচার পড়ান, তখন বলবে লৌকিক টিচার লৌকিক বাচ্চাদের পড়ান। ইনি হলেন পারলৌকিক সুপ্রিম টিচার, যিনি পারলৌকিক বাচ্চাদের পড়িয়ে থাকেন। তোমরাও পরলোক মূল লোকের অধিবাসী। বাবাও পরলোকে থাকেন। বাবা বলেন, আমিও হলাম শান্তিধামের অধিবাসী, আর তোমরাও সেখানকারই অধিবাসী। আমরা উভয় পক্ষই হলাম এক ধামের অধিবাসী। তোমরা নিজেদের আত্মা মনে করো, আমি হলাম পরমাত্মা। এখন তোমরা এখানে ভূমিকা পালন করছো। ভূমিকা পালন করতে করতে তোমরা এখন পতিত হয়ে গেছো। এ হলো সমগ্র অসীম জগতের ব্রহ্মাণ্ড, যেখানে খেলা হয়। সমগ্র এই সৃষ্টি হলো কর্মক্ষেত্র, এখানে খেলা হচ্ছে। সেও কেবল তোমরাই জানো যে এ হলো অসীম জগতের খেলা। এখানে দিন আর রাতও হয়। সূর্য এবং চন্দ্র কত সীমাহীন আলো প্রদান করে।
এ হলো অসীম জগতের কথা। এখন তোমাদের জ্ঞানও রয়েছে। রচয়িতাই এসে রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তের পরিচয় দিয়ে থাকেন। বাবা বলেন, তোমাদের রচনার আদি মধ্য অন্তের রহস্য শোনাতে এসেছি। এ হলো পাঠশালা। যিনি পড়ান তিনি হলেন অভোক্তা। এরকমভাবে কেউ বলবে না যে আমি হলাম অভোক্তা। আমেদাবাদের একজন সাধু এরকম বলতেন, কিন্তু পরে প্রতারণা ধরা পড়ে। এই সময়ে ভণ্ড অনেক বেরিয়ে গেছে, ছদ্মবেশী কপট অনেক রয়েছে। এদের তো কোনো একটা পোশাক অর্থাৎ নিজস্ব চেহারা নেই। মানুষ মনে করে শ্রীকৃষ্ণ গীতা শুনিয়েছিলেন, তাই আজকাল অনেকেই শ্রীকৃষ্ণ হয়ে যায়। এখন এত শ্রীকৃষ্ণ তো হয় না। এখানে তো শিব বাবা এসে তোমাদের পড়ান, আত্মাদের শুনিয়ে থাকেন। তোমাদের বারবার বলা হয়েছে যে নিজেকে আত্মা মনে করে ভাই ভাইকে শোনাও। বুদ্ধিতে যেন থাকে বাবার নলেজ আমরা ভাইদের শোনাচ্ছি। মেল অথবা ফিমেল, নারী পুরুষ দুজনেই হলো ভাই ভাই। সেই জন্য বাবা বলেন, তোমরা সকলেই হলে আমার উত্তরাধিকারের দাবিদার। এমনিতে তো মেয়েরা উত্তরাধিকার পায় না, কারণ তাদের শ্বশুরবাড়ি যেতে হবে। এখানে তো হলো সকলেই আত্মা, অশরীরী হয়ে ঘরে যেতে হবে। এখন তোমাদের যে জ্ঞান রত্ন প্রাপ্ত হয় তা অবিনাশী রত্ন হয়ে যায়। আত্মাই জ্ঞানের সাগর হয়, তাই না? আত্মাই সব কিছু করে। কিন্তু মানুষের দেহ অভিমান থাকার কারণে দেহি অভিমানী হয় না। এখন তোমাদের দেহি অভিমানী হয়ে অদ্বিতীয় বাবাকে স্মরণ করতে হবে। কিছু তো পরিশ্রম করা চাই, তাই না? লৌকিক গুরুকে কত স্মরণ করে, মূর্তি রেখে দেয়। এখন কোথায় শিবের চিত্র, কোথায় মানুষের চিত্র? এ হলো রাত দিনের পার্থক্য। ওরা গুরুর ফটো পড়ে, স্বামীদের ভালো লাগে না যে অন্যের ফটো পড়ে থাকুক। হ্যাঁ, শিব বাবার পড়লে তখন তা সকলের ভালো লাগবে, কারণ তিনি হলেন পরম পিতা, তাই না? ওনার চিত্র তো থাকা উচিত। ইনি হলেন গলার হার নির্মাণকারী। তোমরা রুদ্রমালার মুক্ত হবে। এমনিতে তো সমগ্র দুনিয়ায় রুদ্রমালাও রয়েছে, প্রজাপিতা ব্রহ্মার মালাও রয়েছে, ওপরে বংশানুক্রমিকভাবে রয়েছে। ওটা হলো পার্থিব জগতের বংশানুক্রম, এ হলো অসীমের। যে সকল মনুষ্যমাত্র রয়েছে সকলেরই মালা আছে। আত্মা হলো কত ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র বিন্দু, একদম ছোট্ট বিন্দু। এভাবে এভাবে বিন্দু দিতে থাকো, তাহলে অগণিত হয়ে যাবে। গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু দেখো, আত্মার বৃক্ষ কত ছোট, ব্রহ্মতত্ত্বে অত্যন্ত সামান্য জায়গায় থাকে, তারপর তারা এখানে আসে ভূমিকা পালন করতে। তাহলে এখানে আবার কত লম্বা চওড়া অর্থাৎ বিশাল দুনিয়া রয়েছে। কোথায় কোথায় এরোপ্লেনে করে যায়, ওখানে আবার এরোপ্লেন ইত্যাদির দরকার নেই। আত্মাদের ছোট্ট বৃক্ষ রয়েছে, এখানে মানুষের কত বড় বৃক্ষ রয়েছে। এরা সকলেই হলো প্রজাপিতা ব্রহ্মার সন্তান, যাকে কেউ আদম কেউ আদিদেব বলে থাকে। মেল ফিমেল তো অবশ্যই রয়েছে। তোমাদের হলো প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গের খেলা হয় না। এক হাতে কি হবে? দুটি চাকাই দরকার। দুটি থাকলে তখন পরস্পর রেস করে, দ্বিতীয় চাকাটি সাথ না দিলে তখন ঢিলে হয়ে যায়। কিন্তু একজনের কারণে দাঁড়িয়ে পড়া উচিত নয়। সর্বপ্রথমে পবিত্র প্রবৃত্তি মার্গ ছিল, তারপর হয় অপবিত্র, পতন হতেই থাকে। তোমাদের বুদ্ধিতে সমগ্র জ্ঞান রয়েছে। এই বৃক্ষ কিভাবে বৃদ্ধি পায়, কিভাবে অ্যাডিশন হতে থাকে, এই রকম বৃক্ষ আর কেউ বের করতে পারে না। কারোর বুদ্ধিতেই রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তের নলেজ নেই। সেই জন্য বাবা বলেছিলেন, এ কথা লেখো যে আমরা রচয়িতার দ্বারা রচয়িতা এবং রচনার নলেজের অন্ত পেয়েছি। ওরা তো না রচয়িতাকে জানে না রচনাকে। যদি পরম্পরাগতভাবে এই জ্ঞান চলে আসতো তাহলে কেউ বলে দিক না। তোমরা ব্রহ্মা কুমার কুমারীরা ব্যতীত কেউ বলতে পারে না। তোমরা জানো যে আমাদের অর্থাৎ ব্রাহ্মণদেরকেই পরমপিতা পরমাত্মা পড়ান। আমাদের ব্রাহ্মণদেরই ধর্ম হল উচ্চ থেকে উচ্চ, অর্থাৎ সর্বোচ্চ। চিত্র অবশ্যই দেখাতে হবে। চিত্র ব্যতীত কখনো বুদ্ধিতে বসতে পারে না। চিত্র অত্যন্ত বিশাল বিশাল হওয়া উচিত। ভ্যারাইটি ধর্মের বৃক্ষ কিভাবে বৃদ্ধি পায় সেও বুঝিয়েছেন। পূর্বে তো বলতে আমি আত্মাই পরমাত্মা, পরমাত্মাই আমি আত্মা। এখন বাবা এরও অর্থ বলে দিয়েছেন। এই সময় আমরাই হলাম ব্রাহ্মণ, তারপর আমরাই দেবতা হব নতুন দুনিয়ায়। এখন আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে রয়েছি, অর্থাৎ এ হলো পুরুষোত্তম হওয়ার সঙ্গম যুগ। এসব তোমরা বোঝাতে পারো। রচয়িতা এবং রচনার অর্থ আমরাই সেই এর অর্থ। ওম অর্থাৎ আমি আত্মা প্রথম, তারপর হলো এই শরীর। আত্মা অবিনাশী আর এই শরীর হলো বিনাশী। আমরা এই শরীর ধারণ করে ভূমিকা পালন করি, একেই বলা হয়ে থাকে আত্ম অভিমানী।
আমি আত্মা অমুক ভূমিকা পালন করছি, আমি আত্মা এই করি, আমি আত্মা পরমাত্মার সন্তান। এ হলো কত ওয়ান্ডারফুল জ্ঞান। এই জ্ঞান বাবার মধ্যেই রয়েছে, সেই জন্য বাবাকেই আহ্বান করা হয়। বাবা হলেন জ্ঞানের সাগর, ওনার বিপরীত হলো অজ্ঞানতার সাগর। অর্ধেক কল্প হলো জ্ঞান, অর্ধেক কল্প হলো অজ্ঞান। জ্ঞান কারোর জানাই নেই। জ্ঞান বলা হয় রচয়িতার দ্বারা রচনাকে জানা। তাহলে অবশ্যই রচয়িতার মধ্যেই জ্ঞান রয়েছে, তাই না? সেই জন্য ওনাকে ক্রিয়েটার বলা হয়ে থাকে। মানুষ মনে করে ক্রিয়েটার এই রচনা করেছেন। বাবা বোঝান এ হলো অনাদি পূর্ব নির্ধারিত খেলা। বলাও হয়ে থাকে পতিত পাবন এসো। তাহলে রচয়িতা কিভাবে বলা হবে? রচয়িতা তখনই বলা হবে যখন প্রলয় হয়ে পুনরায় রচনা করবেন। বাবা তো পতিত দুনিয়াকেই পবিত্র করেন, তাহলে এই সমগ্র বিশ্বের যে বৃক্ষ রয়েছে তার আদি মধ্য অন্তকে তো মিষ্টি মিষ্টি বাচ্চারাই জানে। যেমন মালি প্রত্যেকটি বীজকে এবং বৃক্ষকে জানে, তাই না? বীজকে দেখলে সমগ্র বৃক্ষ বুদ্ধিতে চলে আসে। তাহলে এ হলো হিউম্যানিটির বীজ, একে কেউই জানে না। গাওয়াও হয়ে থাকে পরম পিতা পরমাত্মা হলেন সৃষ্টির বীজরূপ। তিনি হলেন সৎ চেত আনন্দস্বরূপ, সুখ শান্তি পবিত্রতার সাগর। তোমরা জানো যে সমগ্র এই জ্ঞান পরম পিতা পরমাত্মা এই শরীরের মাধ্যমে দিচ্ছেন, তাহলে অবশ্যই এখানে আসবে, তাই না? প্রেরণার দ্বারা পতিতকে পবিত্র কিভাবে করবেন? সেই জন্য বাবা এখানে এসে সকলকে পবিত্র করে নিয়ে যান। সেই বাবাই তোমাদের পাঠ পড়াচ্ছেন। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এর ওপরে তোমরা ভাষণ করতে পারো যে কিভাবে পুরুষ তমপ্রধান থেকে শ্রেষ্ঠ শতপ্রধান হয়। তোমাদের কাছে টপিক তো অনেক রয়েছে। এই পতিত তমপ্রধান দুনিয়া শতপ্রধান কিভাবে হয়, এও বোঝার মতন বিষয়। ভবিষ্যতে তোমাদের এই জ্ঞান শুনবে, অবশ্য ছেড়েও দেবে, তারপর আসবে, কারণ গতি সদ্গতির হাট অর্থাৎ দোকান একটিই রয়েছে। তোমরা বলতে পারো যে সকলের সদ্গতি দাতা হলেন একমাত্র বাবাই। ওনাকে শ্রী শ্রী বলা হয়। শ্রেষ্ঠ অপেক্ষাও শ্রেষ্ঠ হলেন পরম পিতা পরমাত্মা। তিনি আমাদের শ্রেষ্ঠ বানান। শ্রেষ্ঠ হল সত্যযুগ, ভ্রষ্ট হল কলিযুগ। বলাও হয়ে থাকে ভ্রষ্টাচারী, কিন্তু নিজেকে মনে করে না। পতিত দুনিয়ায় একজনও শ্রেষ্ঠ নয়। শ্রী শ্রী যখন আসেন তখন এসে শ্রী বানাবেন। শ্রীয়ের টাইটেল সত্যযুগ আদিতে দেবতাদের ছিল।
এখানে তো সকলকেই শ্রী শ্রী বলে দেয়। বাস্তবে শ্রী অক্ষরটি হলোই পবিত্রতার। অন্যান্য ধর্মাবলম্বীরা কেউই নিজেকে শ্রী বলে না। শ্রী পোপ বলবে কি? এখানে তো সকলকেই বলতে থাকে। কোথায় হংস মুক্ত চয়নকারী, কোথায় বক নোংরা ভক্ষণকারী, পার্থক্য তো রয়েছে, তাই না? এই দেবতারা হলেন ফুল, ইনি হলেন গার্ডেন অফ আল্লাহ। বাবা আমাদের ফুলে পরিণত করছেন। এছাড়া ফুলের মধ্যেও ভ্যারাইটি রয়েছে। সব থেকে ভালো ফুল হলো কিং ফ্লাওয়ার। এই লক্ষ্মী নারায়ণকে নতুন দুনিয়ার কিং কুইন ফ্লাওয়ার বলা হবে। বাচ্চারা, তোমাদের আন্তরিক খুশি থাকা উচিত। এখানে বাহ্যিক কিছু করা হয় না। এই বাতি ইত্যাদি জ্বালানোরও অর্থ থাকা চাই। শিব জয়ন্তীতে জ্বালানো উচিত নাকি দীপাবলিতে? দীপাবলিতে লক্ষ্মীকে আহ্বান করে, তার থেকে অর্থ চায়। কিন্তু ভাণ্ডারা পরিপূর্ণকারিত হলেন শিব ভোলা ভাণ্ডারী। তোমরা জানো যে শিব বাবার মাধ্যমে আমাদের অফুরন্ত ধন সম্পদ ভরপুর হয়ে যায়। এ হলো জ্ঞান রত্ন ধন। ওখানে তো তোমাদের কাছে অগাধ ধন সম্পদ থাকে। নতুন দুনিয়ায় তোমরা ঐশ্বর্যশালী হয়ে যাবে। সত্যযুগে প্রচুর প্রচুর হিরে জহরত ছিল, পুনরায় সেটাই থাকবে। মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এই সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তারপর কোথা থেকে আসবে? খনি খনন করা হয়ে গেছে, পাহাড় ভেঙে গেছে, পুনরায় কিভাবে হবে বলো? হিস্ট্রি রিপিট হয়, তাই না? যা কিছু ছিল তা পুনরায় রিপিট হবে। বাচ্চারা, তোমরা স্বর্গের মালিক হওয়ার জন্য পুরুষার্থ করছো। স্বর্গের হিস্ট্রি জিওগ্রাফি পুনরায় রিপিট হবে। গানে রয়েছে, তাই না? তুমি সমগ্র সৃষ্টি, সমগ্র সমুদ্র, সমগ্র পৃথিবী আমাদের দিয়ে দাও, যা কেউ আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবে না। সেই তুলনায় এখন কি আর আছে? জমির জন্য, জলের জন্য, ভাষার জন্য লড়াই করে। স্বর্গের রচয়িতা বাবার জন্ম পালন করা হয়। অবশ্যই তিনি স্বর্গের রাজত্ব দিয়েছিলেন। এখন বাবা তোমাদের পড়াচ্ছেন। তোমাদের এই শরীরের নাম রূপ থেকে পৃথক হয়ে নিজেকে আত্মা মনে করতে হবে, পবিত্র হতে হবে। এক তো যোগ বলের দ্বারা, না হলে সাজা ভোগ করে, তখন পদও কম হয়ে যায়। স্টুডেন্টের বুদ্ধিতে থাকে, তাই না? আমি এত ভালো ফলাফল করেছি, টিচার এত পড়িয়েছেন, তখন টিচারকেও উপহার দেয়। এখানে তো বাবা তোমাদের বিশ্বের মালিক বানিয়ে দেন। তখন আবার ভক্তিমার্গে তোমরা ওনাকে স্মরণ করো। এছাড়া বাবাকে তোমরা কি উপহার দেবে? এখানে তো যা কিছু দেখো তা থাকবে না।
এ হলো পুরানো ছিছি দুনিয়া, তবেই তো আমাকে ডাকে। বাবা তোমাদের পতিত থেকে পবিত্র করে দেন। এই খেলাকে স্মরণ করা উচিত। আমার মধ্যে রচনার আদি মধ্য অন্তের নলেজ রয়েছে, যা তোমাদের শুনিয়ে থাকি। তোমরা এখন শোনো, তারপর ভুলে যাও। পাঁচ হাজার বছর পরে পুনরায় চক্র সম্পূর্ণ হবে। তোমাদের ভূমিকা লাভলি, তোমরা শতপ্রধান এবং লাভলি হয়ে যাও। তারপর তমপ্রধানও তোমরাই হও। তোমরাই ডাকো যে বাবা এসো, এখন আমি এসেছি। যদি নিশ্চয় থাকে তাহলে শ্রীমত অনুসারে চলা উচিত, গাফিলতি করা উচিত নয়। অনেক বাচ্চারা মতবিরোধের কারণে পড়াশোনা ছেড়ে দেয়। শ্রীমতে না চললে, না পড়লে অকৃতকার্য তোমরাই হবে। বাবা তো বলেন নিজের ওপরে কৃপা করো। প্রত্যেককে পড়াশোনা করে নিজেকে রাজতিলক করতে হবে। বাবার হলো পড়াশোনার ডিউটি, তাতে আশীর্বাদের কোনো কথা নেই। তবুও সকলকে আশীর্বাদ প্রদান করতে হবে। তাহলে তো সকলকেই আশীর্বাদ করতে হবে। এই কৃপা ইত্যাদি ভক্তিমার্গে চাওয়া হয়, এখানে সেই কথা নেই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, প্রবৃত্তিতে অর্থাৎ গৃহস্থে থেকে পরস্পরের মধ্যে রেস করতে হবে। কিন্তু যদি কোনো কারণবশত একটি চাকা ঢিলে হয়ে পড়ে তখন তার জন্য দাঁড়িয়ে পড়া উচিত নয়। নিজেকে রাজতিলক প্রদানের উপযুক্ত করে তুলতে হবে। দুই, শিব জয়ন্তী অত্যন্ত ধুমধামের সাথে পালন করতে হবে, কারণ শিব বাবা যে জ্ঞান রত্ন প্রদান করেন তার দ্বারাই তোমরা নতুন দুনিয়ায় ঐশ্বর্যশালী হয়ে যাবে, তোমাদের সকল ভাণ্ডার পরিপূর্ণ হয়ে যাবে। বরদান, বাবার থেকে শক্তি গ্রহণ করে প্রতিটি পরিস্থিতির সমাধানকারী সাক্ষী দ্রষ্টা ভব। বিস্তার, বাচ্চারা তোমরা জানো যে অতির পরেই অন্ত হয়, সেই জন্য সকল প্রকারের উপদ্রব অতি মাত্রায় হবে। পরিবারেও মতবিরোধ হবে, মনেও অনেক সমস্যা আসবে, ধন সম্পদও ওপরে নিচে হবে। কিন্তু যারা বাবার সাথী সৎ, তাদের দায়িত্ব বাবার। এরকম সময়ে মন বাবার দিকে থাকলে তখন নির্ণয় শক্তির দ্বারা সব কিছু অতিক্রম করে ফেলবে।
সাক্ষী দ্রষ্টা হয়ে যাও, তাহলে বাবার শক্তির দ্বারা সকল পরিস্থিতির সহজেই সমাধান করে ফেলবে। স্লোগান, এখন সমস্ত অবলম্বন ত্যাগ করে ঘরে ফেরার প্রস্তুতি করো। এখন সমস্ত অবলম্বন ত্যাগ করে ঘরে ফেরার প্রস্তুতি করো। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা। ওম শান্তি।